2025 সালের এই সময়ে যদি কিষান মান্ডিতে আপনি আপনার ধান বিক্রয় করেন তাহলে আপনি ধানের মূল্য পাবেন 2320 টাকা। তো ধান বিক্রির জন্য আপনি কিভাবে কোথা থেকে রেজিস্ট্রেশন করাতে পারবেন বা আপনার নাম আপনি নথিভুক্ত করাতে পারবেন, কি কি নথিপত্রের প্রয়োজন আছে এবং সর্বোচ্চ কত পরিমাণ ধান আপনি বিক্রয় করতে পারবেন, এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যই আজকের এই ভিডিওতে আমরা জেনে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। চাষি ভাইদের জন্য সুখবর, সঠিক গুণমানের ধান দিন, ন্যূনতম সহায়ক মূল্য নিন। এই বছর ধানের ন্যূনতম সহায়ক মূল্য প্রতি কুইন্টাল 2300 টাকা, আর সিপিসি বা মোবাইল সিপিসিতে ধান বিক্রি করলে বাড়তি 20 টাকা উৎসাহ মূল্য পাবেন। নিবন্ধীকরণের জন্য বা রেজিস্ট্রেশনের জন্য আপনারা epaddy.wb.gov.in এই পোর্টালে কম্পিউটার বা মোবাইলে নিজেরাই আবেদন করতে পারবেন বা নিকটবর্তী সিপিসিতে বা বাংলা সহায়তা কেন্দ্রে অথবা খাদ্য পরিদর্শকের দপ্তরে আপনারা যেতে পারেন আপনাদের নাম নথিভুক্ত করানোর জন্য। নিবন্ধীকরণের জন্য প্রয়োজনীয় যে সমস্ত নথি বা ডকুমেন্টস আপনাদের দিতে হবে সেগুলি হলো voter card, Aadhaar card, IFSC কোডযুক্ত ব্যাংকের পাসবই, মোবাইল নাম্বার যেটা আধার সংযুক্ত মোবাইল নাম্বার অর্থাৎ আধার কার্ডের সাথে যুক্ত করা আছে, জমির নথি, কৃষক বন্ধুতে নাম থাকলে বা ঘোষণাপত্র অনিবন্ধিত বর্গাদারদের জন্য। আপনার রেজিস্ট্রেশন ইনঅ্যাক্টিভ যদি দেখায় সেক্ষেত্রে আপনারা ফার্মার আপডেট মেনু থেকে প্রয়োজনীয় তথ্য দিয়ে প্রমাণীকরণ করতে পারবেন এবং আপনার রেজিস্ট্রেশন আপনি অ্যাক্টিভ করাতে পারবেন। কৃষক বন্ধু পোর্টালে অনিবন্ধিত ভাগ চাষিরাও জমি সংক্রান্ত স্বঘোষণাপত্র দিয়েও রেজিস্ট্রেশনের জন্য আবেদন করতে পারবেন। রেজিস্ট্রেশন সফল হলে epaddy.wb.gov.in farmer self শিডিউলিংয়ের মাধ্যমে আপনি ঘরে বসেই যে কোনো ধান ক্রয় কেন্দ্রে ধান বিক্রির দিন ও সময় ঠিক করতে পারবেন। 2024-25 রবি বিপণন মরশুমে একজন চাষি সর্বোচ্চ 90 কুইন্টাল ধান বিক্রয় করতে পারবেন, কিন্তু এটা নির্ধারণ করবে তার কৃষক বন্ধু পোর্টালে দেওয়া তথ্য, চাষযোগ্য জমির পরিমাণ ও উৎপাদিত ধানের পরিমাণের উপর। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা কিষান মান্ডিতে ধান বিক্রয় করা সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করছি বন্ধুরা আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয় ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।